আমাদের jiboner 6 ti niti। প্রার্থনা করার আগে বিশ্বাস করুন, কথা বলার আগে শুনুন, খরচ করার আগে উপার্জন করুন, কিছু লেখার আগে চিন্তা করুন, হাল ছাড়ার আগে চেষ্টা করুন, আর মরার আগে বাঁচতে শিখুন। খুব নোংরা জলকে যেমন ফিল্টারে পরিশোধন করা যায় না, ঠিক তেমনি খুব বেশি খারাপ মানুষকে ভালোবাসা দিয়েও ভালো করা যায় না। তাদেরকে ত্যাগ করাটাই সঠিক সিদ্ধান্ত, না হলে তারা আপনার জীবন নষ্ট করে দেবে। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর আরেকজন এসে নিয়ে যায় জীবন। যখন ওপরওয়ালা তোমাকে ধাক্কা দেয় কোনো এক সমস্যায় পড়ার জন্য, তুমি তাকে পুরোপুরি ভরসা করতে পারো, কারণ সেখানে দুটো জিনিস হতে পারে। হয় তুমি পড়ার আগে সে তোমাকে ধরে নেবে, নয়তো সে তোমাকে শেখাবে কিভাবে উঠে দাঁড়াতে হয়। কেউ চুপ থাকা মানে এই নয় যে সে কথা বলতে পারে না। কেউ হাত জোড় করা মানে এটা নয় যে সে হাত মুঠো করতে পারে না। কেউ শান্ত থাকা মানে এটা নয় যে সে ঝড় তুলতে পারে না। কাউকে বাইরের রূপ দেখে বিচার করো না। বাঁধ ভাঙলে শান্ত নদীও বন্যা হয়ে যায়, সব কিছু জিনিস ভাসিয়ে দেয়। আমাদের পৃথিবীটা হচ্ছে ভাড়া বাড়ির মতো, যতই সাজাই না কেন মালিকের নোটিশ পেলে একদিন ঠিকই ছেড়ে যেতে হয়। সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, আর সম্পর্কটা শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, নইলে মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে চোখের জল ফেলো, কিন্তু দরজা খোলার সময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমাকে আরও বেশি করে ভেঙে দিয়ে যাবে। কথায় আছে, নরম মাটিতে বিড়াল আঁচড়াতে ভালোবাসে। ঠিক তেমনি আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। চেহারার সৌন্দর্য কেবল আয়নাতেই প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। ছেলেরা বংশের প্রদীপ হলে মেয়েরা ওই প্রদীপের সলতে, আর ওই সলতে ছাড়া প্রদীপ কখনোই জ্বলতে পারে না। প্রদীপ ও সলতে একে অপরের উপর নির্ভরশীল, তাই দুটোই প্রয়োজন।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।